আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাই Tech Zone by Rohan YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করব SSD নাকি HDD, কোনটা হবে সবথেকে বেশি ভালো পারফরমেন্স এবং কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য কোনটা ভালো হবে এবং আপনি কোনটা কিনতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখন আসা যাক পারফরমেন্সে। তার আগে বলে রাখি, হার্ড ডিস্ক অর্থাৎ HDD এবং SSD মূলত কি। HDD হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ এবং SSD হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। তো দুটি মূলত আপনার কম্পিউটারের স্টোরেজ হিসেবে কাজ করে। তো মনে করুন আপনার কম্পিউটারে HDD অর্থাৎ হার্ড ডিস্ক লাগানো, তাহলে আপনার কম্পিউটারটি চালু হতে কিন্তু অনেক টাইম নেবে, অর্থাৎ 1 থেকে 4 মিনিটের মতো টাইম লাগতে পারে। কিন্তু আপনি যদি SSD লাগান তাহলে আপনার কম্পিউটারটি কিন্তু খুবই দ্রুত চালু হবে, অর্থাৎ 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার কম্পিউটারটি চালু হয়ে যাবে। তারপর মনে করুন বিভিন্ন বড় বড় সফটওয়্যার যেমন Adobe Premiere Pro, Adobe Photoshop, Adobe Illustrator, বড় বড় গেম, এইগুলো চালু হতে SSD-তে খুবই অল্প সময় লাগবে। কিন্তু সেখানে যদি আপনার হার্ড ডিস্ক থাকে তাহলে কিন্তু এই বড় বড় সফটওয়্যার অথবা গেমগুলো চালু হতে অনেক সময় লাগবে এবং কম্পিউটার অনেক স্লো কাজ করবে। তো হার্ড ডিস্কের তুলনায় SSD-তে পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়, অনেক ফাস্ট হয়ে যাবে আপনার কম্পিউটারটি। তো পারফরমেন্সের দিক থেকে হার্ড ডিস্ক থেকে SSD অনেক এগিয়ে থাকবে সব সময়। তো এখন আসি দাম এবং স্টোরেজ নিয়ে। তো আপনি যদি একটি হার্ড ডিস্ক 1 টেরাবাইট, 2 টেরাবাইট বা 10 টেরাবাইটের কিনতে যান তাহলে আপনি 5 থেকে 10 হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যেতে পারেন, বা 5 থেকে 7 হাজার টাকার মধ্যে। কিন্তু একটি SSD যদি আপনি 1 টেরাবাইটের কিনতে যান তাহলে কিন্তু আপনার 10 থেকে 15 হাজার টাকার মতো খরচ করতে হতে পারে, বা তার থেকেও বেশি হতে পারে ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী। এবং এক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য করুন, SSD-র তুলনায় হার্ড ডিস্কের কিন্তু দাম অনেকটাই কম। একটি 500 জিবির হার্ড ডিস্কের দাম 2 থেকে 3 হাজার টাকা এবং একটি 500 জিবির SSD-র দাম মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা। তো এখানে কিন্তু একটি বিশাল গ্যাপ রয়েছে দামের মধ্যে। কিন্তু SSD থেকে হার্ড ডিস্ক একটি জায়গায় এগিয়ে রয়েছে, সেটি হচ্ছে স্টোরেজের ক্ষেত্রে। স্টোরেজ অনেক বেশি পাওয়া যাচ্ছে হার্ড ডিস্কের ক্ষেত্রে, কিন্তু SSD-র ক্ষেত্রে কিন্তু স্টোরেজ একটু কম পাওয়া যাচ্ছে। বেশি প্রাইস, স্টোরেজ কম। আর হার্ড ডিস্কে স্টোরেজ বেশি, প্রাইস কম। আবারও একটি জিনিস খেয়াল করুন, SSD-তে হচ্ছে প্রাইস বেশি, স্টোরেজ কম, আবার স্পিড বেশি, এবং হার্ড ডিস্কে প্রাইস কম, স্টোরেজ বেশি, আবার স্পিডও কিন্তু কম।
এটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন বিষয়টা, আমি আপনাদের যেটি বোঝাতে চেয়েছি আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সেটি হচ্ছে হার্ড ডিস্কের প্রাইস কম, স্টোরেজ বেশি, স্পিডও কম, এবং এসএসডির প্রাইস বেশি, স্টোরেজ একটু কম, স্পিড অনেক বেশি। এই কথাটুকু আপনারা চিন্তা করলেই বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোনটি পারফেক্ট। এখন বললি আপনাদের জন্য কোনটি পারফেক্ট। আপনারা যদি বড় বড় গেম খেলে থাকেন, ভারী ভারী সফটওয়্যার ইউজ করেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টের মতো ভারী ভারী সফটওয়্যার, তাহলে আমি রেকমেন্ড করব আপনি একটি স্টোরেজ হিসেবে SSD কিনুন, স্টোরেজ হিসেবে SSD কিনুন এবং একটি হার্ড ডিস্কও কিনুন ব্যাকআপ হিসাবে। ব্যাকআপ হিসাবে একটি 1 টেরাবাইট বা 2 টেরাবাইটের হার্ড ডিস্কও কিনে রাখতে পারেন এবং পারফরমেন্স বেটার করার জন্য, অর্থাৎ আপনার কম্পিউটারকে ফাস্ট করার জন্য একটি 500 জিবি অথবা 1 টেরাবাইটের SSD লাগিয়ে নিতে পারেন। তাহলেই আপনার কম্পিউটার অনেক ফাস্ট চালু থাকবে, ফাস্ট কাজ করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন হার্ড ডিস্ক এবং এসএসডির মধ্যে পার্থক্যটি। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখন কিনতে পারবেন হার্ড ডিস্ক এবং SSD। আপনারা যদি বেশি গেম খেলে থাকেন, বড় বড় ভারী সফটওয়্যার ইউজ করেন, তাহলে কিনবেন SSD, এবং আপনারা যদি নর্মাল কাজ করে থাকেন, অফিস অ্যাপ্লিকেশনের কাজ করে থাকেন, তাহলে আপনারা কিনবেন HDD অর্থাৎ হার্ড ডিস্ক। এবং আপনাদের পিসির পারফরমেন্স যদি আরও বেটার করতে চান, তাহলেও আপনারা SSD কিনতে পারেন স্পিড বাড়ানোর জন্য। তো আজকের এই ছিল আপনাদের জন্য ভিডিও। তো যদি আপনাদের ভিডিওটি এতটুকু উপকারে এসে থাকে, দয়া করে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও আপনাদের জন্য কোন টপিক নিয়ে বানালে আপনাদের সুবিধা হবে। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।